এ কাশেম, ওর গোস্ত টুকরা কাটিয়ে নে, নিয়ে ওর গাল ডেক করে বের করে দে। কিরে সোলেমান, তুই যে গরু চুরাচ্ছিস যে সকাল করে তোর গরু চুরানো হচ্ছে না? ছেলে পেলে সব পুলা এখন দাঁড়ায় থাকলে তোর গাড়ের বারে।
চাচা যে কি কন, আপনার এই দেড় লাখ টাকার গরু মানুষ আমি একা, এ চুলে চাইলে এ পর্যন্ত আইনে সুরতি সময় তো একটু লাগবেই, এরাম কলি হয় নাই, আমারও তো জান।
ওই সে কুদ্দুসির বাড়ির গরুর গোস্ত সব লুটন হয়ে গেছে, আর তুই কি আত্মিস রেখে লুটনো গোস্ত দিতে হবে না? আর গোস্ত আরাম তেতলে যাচ্ছে কা, ভালোই রে কুপা।
বাইরে এই সোলেমান কুড়ি বছর ধরে এই কসাইগিরি করতেছে, যদিও নিজে গরু কিনে কাটে বেচতে পারি নে, কিন্তু লোকের জনটা বয়, বুঝেছো? আমার গোস্ত থেতলে যাবে এরাম রেকর্ড এ পর্যন্ত নেই। ও কলি হবে না, দেহ দি একখে না এদিক তো ওদিক হয়েছে নাই। আমার কাজ একবারে সাক্কা কাজ, তুমি টেনশন করে না, গোস্ত ঠিকই হয়ে যাবে না।
আরে কাশিম, তোরে যে কটা পলিথিনের ব্যবস্থা করতে কইছিলাম, তোরা লুটনো কষ্ট বিলিত করতে হবে না, তাহলে পলিথিনের প্রয়োজন না? আর সে পলিথিনের ব্যবস্থা কি করেছিস তুই?
দূর ও চাচা, তুমি কইলে ডাকি, তুমি দায়িত্ব দেশে কাশেম রে, এ কাশেম ও ছোটখাটো ভুল করে না, এইটুক মাথায় রাখো।
ব্যাপারী সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা কি মনে করে বাবু,
আপনার সাথে একটু কথা বলতাম আর কি।
কি কথা বাবু একটু কয়ে ফেলাও, আমার আবার সময় নেই, ধরো গোস্ত বিতরণ করতে হবে না।
আচ্ছা সবই তো জানেন যে এই যে আরিফ মিয়ার একটা ব্যান ছিল কিছুদিন আগে, ব্যানটা চুরি হয়ে গেছে, এখানে বউ সালমে নিয়ে ওই জানে পথে বসার কায়দা হয়ে গেছে। ঠিক আছে, আপনি তো সমাজের একটা বিত্তশালী লোক, এখানে দেখেন ওর কিছু করা যায় কিনা। আপনার তো দুটো সওয়াল বিদেশ রয়েছে, আরো দুটো সাল চাকরি করে, দেখেন আপনি তার জন্য কিছু করতে পারেন কিনা, এই জন্যই আইছিলাম আপনার কাছে একটু।
মিয়া, আমার দুটো সাল সরকারি চাকরি করে আর দুটো সাল বিদেশ থাকে বলে কেমন কি ধর্মশালা নিয়ে বসে নাই? আমার টাকা পয়সা আছে বলে কি ওরে দান করতে হবে না? হ্যাঁ
চাচা, আল্লাহ আপনারে এত সয় সম্পত্তির মালিক বানাইছে, এটা তো গরিব মানুষেরও হক আছে। এখন এই যে আরিফ মিয়া আপনারই তো মহল্লার ছেলে, তার যে ব্যান্ডটা হারাই গেছে, আপনার তো এই সমাজের বিত্তশালী লোক, তারে যদি আপনারা একটু সাহায্য না করেন সে যাবে কোন জায়গা, বউ সালমে নিয়ে খাবে এটা কি?
ওরে বাপু, ও গরিব মানুষ, ও মরে থাকবে, আমার টাকা পয়সা আছে ওরা দেখি কোনো উপকার হবে না আমার? ও মরে মরুক গে, আল্লাহ ওরা গরিব বানাইছে, তা আমি কি আরবো? কি ভালো থাকতে পারলি হইলো, পাড়া প্রতিবেশী মইল কি বাঁচলো ও আমার দেওয়ার বিষয় না। ব্যান তোরাইছে আরিফির, আরিফ বুঝে বেড়াই গে, আরিফ খাইলো কি মইলো ও আমার দেওয়ার বিষয় না। তোমরা বাবু জমিন দাইছো সেমিতে রাস্তা মাপো দিনি, আমার কাজ আছে, আমি ব্যস্ত খুব।
কাকা, আপনি যদি এরকম করেন তাহলে আমি কোনে যাবো? আমার বউ সালমে নাকি আমি কি পথে বসে যাবো?
এই আরিফ, তোর এত বড় আসপদ্দা, তুই আমার চাচার পা এসে পা জড়াই ধরতিছিস, তোর গায়ে তো গন্ধ বার হচ্ছে রে। চাচা তোরে সরে যাতি কইছে না, তাড়াতাড়ি পথ মাপ।
হ্যাঁ
চলো বাড়ির দিক, গরিব মানুষের মূল্য কেউ বোঝে না কোনোদিন, বুঝেছো?
হ্যাঁ ঠিক বলিস। হ্যাঁ।
চলো বাড়ির দিক, এক ব্যবস্থা হয়েই যাবে না।
কাকা বেচারা গরিব মানুষ, আপনার এত টাকা পয়সা আসলো তো আর টাকার জন্যই ব্যান্ডটা কিনবে, তা আপনার তার সাথে আরাম ব্যবহার করা উচিত হয়নি, কিন্তু টাকা আপনার দেওয়া উচিত ছিল কাকা।
আরে সোলেমান, তুই খাস পরে পা সাইডে, কাকা কারে কি দিল না দিল ওইটা তো তোর দেওয়ার বিষয় না। তুই গোস্ত কাটতিস ঠিকঠাক মতো গোস্ত কাট।
হায় রে মানুষ রে, আসলেই গরিবের কষ্ট কেউ বোঝে না। এখন আমার কথা কি আর তারা শোনে? আমি আসলে তো লোকের পা সাইটে খাই, আমার অত কথায় দরকার নেই, আমি যা করতেছি তাই করি, না হলে দেখা যাচ্ছে আর এক ঝামেলা, যা করে করুক গে। কাকা তাহলে গোস্ত মোস্ত কাটা কমপ্লিট, প্যাকেট ম্যাকেটও করা হয়ে গেছে, আমি তাহলে আত্মুখটা ধুয়ে আসি।
মনি কাশেম, তাহলে গোস্তগুলো সুন্দরভাবে বিতরণ করে দিস, কোনো ঝামেলা টামেলা যেন হয় না, ঠিক আছে? সুন্দরভাবে যেন সবাই যেন পায়,
কাকা কেউ বাদ পড়বে না নে, আমি সবাই রে ঠিকঠাক মতো দিবান, ওই যে লাইনে দাঁড় করাই দিছি, এক এক করে আসবে আর নিয়ে এনে চলে যাবে, কেউ বাদ পড়বে না নে। এই তাহলে তোমরা একে একে আসো। চাচা যা প্যাকেটিং করেছিলাম এই যে দুই প্যাকেট তো বাইসে রয়েছে।
সবাই ঠিকঠাক মতো পাইছে তো?
হ্যাঁ সবাই পাইছে।
তাহলে এই বড় ব্যাগের ফ্রিজে ঢুয়ো, আর ওই জায়গায় সুলেমান আসতেছে, ছোটটা আরো দিয়ে দে।
সলেমান তোর কইতে কো তুই গোস্ত নিবি কিসি?
কাকা এটা কি হলো? আমি দেখলাম আপনি এই লুটনো গোস্ত আমারে গোস্ত দিচ্ছেন, এ তো লুটনো গোস্ত।
এ তো লুটনো গোস্তই, লুটনো গোস্ত ছাড়া তোর কিসের গোস্ত দেবো?
কাকা এটা কোনো কথা হইলো? এ লুটনো গোস্ত এটা আমার হকের গোস্ত। আপনাদের কুরবানির গোস্ত তিন ভাগ করেন, এক ভাগ গরিবের হক না, তা সে হকের গোস্ত এটা আপনি আমার দিলেন। আর আমি যে সারাদিন পরিশ্রম করেছি, আমি এই হকের গোস্তর জন্য তো এত পরিশ্রম করিনি। আপনি আমার একটা পারিশ্রমিক দেবেন না, খালি লুটোনো গোস্ত দিলে হয়?
তোরা যে গোস্ত দিছি তাই নিয়ে তুই খুশি থাক, গরিব গরিব মানুষের মতো থাক। গরুর গোস্তর কেজি কত তুই খোঁজ রাখিস বাজারে? আরে
চাচা বেশি কথা কয়, দেবো না গাল ধরে বারো রে।
কাকা নামাজ কালাম হয়তো পাঁচ ওয়াক্ত পড়ি নে, শুক্রবার তো মসজিদে যায়। ইমাম সাহেব যে গত জুম্মায় কইল যে কুরবানির গোস্ত জাগের দিয়ে কাটাবেন, পরিশ্রমটা জাগের দিয়ে করাবেন, তাদের পারিশ্রমিক আলাদা করে দিতি, এই লুটনো গোস্ত দিলে তাকে হবে না। কুরবানি মানুষ দেয় আল্লাহ সন্তুষ্টির জন্য, আর আপনি আল্লাহ সন্তুষ্টি করাতে যায় এই যে সেই কাজ আমাদের করায় আমার কাজের হকটা মারলেন, পারিশ্রমিক দিলেন না। পারিশ্রমিক আমার হক না? আপনি একটা হক আদায় করতে আর একটা হক মারলেন।
কি তোর এত বড় আসপর্দা, তুই আমার উঠোনের উপর দাঁড়ায় তুই আমার বড় বড় কথা কস। ঠিক আছে, ওর গোস্ত টুকরা কাটিয়ে নে, নিয়ে ওর গাল এক করে বের করে দে।
হ্যাঁ, তোর গোস্ত নেওয়া লাগবে না, দে ভাইরো।
বর্তমান সমাজে প্রায়ই এই ধরনের ঘটনা ঘটতে দেখা যায়। আমাদের প্রত্যেকের উচিত প্রত্যেকের প্রতি সহনশীল হওয়া এবং একটি সুন্দর সমাজ ব্যবস্থা গড়ে তোলা।